নায়কপাড়া থেকে মাল ফিরলো আজকে, রাত হয়ে গেল, কারণ নয়নটি ছিল, সদরঘাটে মাল আটকে ছিল, মাল আসতে পারেনি। দিয়ে মাল এই মাত্র ঢুকলো, পার্টির ছেলেরা এই মাল ঢুকিয়ে দিল। পার্টির ছেলে খুশি হয়ে সৌরভ মুক্তকে ট্রফি গিফট করলো। মাল কেমন কি বেজেছে না বেজেছে সেটা পার্টির ছেলের কাছে শুনে নাও। বলো তো একটু তোমরা।
দাদাভাই সাউন্ডে মাল ভালো বেজেছে, বারো ইঞ্চি নিয়ে সব যে কটা পনেরো ইঞ্চি ছিল সবাইকে দেখে নিয়েছে, তাই খুশি হয়ে আমরা এই ট্রফিটা দিলাম নায়কপাড়া লক্ষ্মীমাতা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা।
হুম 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 কাকে কাকে দিলে?
আর এনার ভাই ভাই
না, ওটা বলতে চাইছি না, মানে ট্রফিটা কাকে গিফট করলে?
ট্রফিটা দিলাম মুক্ত সৌরভ
হুম
আর দাদাভাই সাউন্ডকে।
দাদাভাই সাউন্ড,
ব্যাস, ঠিক আছে। আর কিছু বলার আছে তোমাদের?
দাদাভাই সাউন্ড বিশাল বেজেছে।
Dadavai sound hip hip, Dadavai sound hip hip.
সামনে বছর আবার করবো।
Roshan.
Hooray!